ইরানের সাম্প্রতিক ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ও র্যালি হয়েছে রাজধানী ঢাকায়ও। জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং Dhaka বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। সমাবেশ থেকে অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হয়। এর জন্য জাতিসংঘকে জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিও তোলেন বিক্ষোভরতরা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শুক্রবার জুমার নামাজের পরপরই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে জড়ো হতে থাকে খেলাফত মজলিস, ইসলামী ঐক্যসহ বেশ কয়েকটি দল। মূলত ইরানে ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদ ও নিন্দার পাশাপাশি অবিলম্বে হামলা বন্ধের দাবি ছিল তাদের কণ্ঠে। ইসরায়েলি বাহিনীর এই নেক্কারজনক হামলাকে নজিরবিহীন আখ্যা দেন অবস্থানরতরা। আহ্বান আসে বিশ্ব নিরাপত্তার স্বার্থেই যুদ্ধ বন্ধে অবিলম্বে জাতিসংঘকে জরুরি উদ্যোগ গ্রহণের।
দুইশো কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিহত করা, তাই ধ্বংস করে দেওয়া।
ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন করে করে পৃথিবীর নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে।
একই দাবিতে প্রতিবাদ সমাবেশ ও র্যালি হয়েছে Dhaka বিশ্ববিদ্যালয়েও। তারা বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়তে বিভেদ ভুলে মুসলিম জাতিকে থাকতে হবে ঐক্যবদ্ধ।
আমি মনে করি এই সময়টা আমাদের ঐক্যের, যে কোনো রকমের বিদ্বেষ ভুলে এই সময় আমাদের ঐক্য গঠন করতে হবে।
মুসলিম একটা ঐক্যের দরকার এখন, বুঝছেন? এই এই মুসলিম ঐক্যের জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি।
আপনারা মুসলিম হয়ে, মুসলমান দেশের শাসক হয়ে মুসলমানদের পাশে দাঁড়াতে পারছেন না, আপনাদেরকে ধিক্কার জানাই।
ইরানের পাশে মুসলিম দেশগুলোকে দাঁড়ানোর আহ্বানও আসে সংক্ষিপ্ত সমাবেশে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে র্যালিটি ক্যাম্পাস ঘুরে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে শেষ হয়। Redwan Ahmed, Jamuna news, Dhaka.